Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কোথাও ঘটছে গুলি চালানোর মতো ঘটনা, আবার কোথাও ওয়ান শাটার উঁচিয়ে খোদ কাউন্সিলরকে খুনের চেষ্টা। গত কয়েক মাসে কলকাতা এবং শহরতলিতে আচমকা বেড়ে গিয়েছে বেআইনি অস্ত্রের অনুপ্রবেশ। পরিসংখ্যান বলছে শহর হোক বা শহরতলি, সর্বত্র দুষ্কৃতীরা দাপাচ্ছে মুঙ্গের মেড আর্মস নিয়ে। উত্তর শহরতলির বেলঘরিয়া, ভাটপাড়া একের পর এক শুটআউটের ঘটনার তদন্তে মধ্যেই শুক্রবারের ঘটনা ঘটে গিয়েছে কলকাতার অভিজাত কসবা এলাকায়। প্রশ্ন উঠছে, এত অস্ত্র আসছে কোথা থেকে, কারাই বা আনছে? সপ্তাহখানেক আগে শিয়ালদা স্টেশন সংলগ্ন এলাকা থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র সমেত নব্বই রাউন্ড গুলি বাজেয়াপ্ত করে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। গোয়েন্দারা জানতে পারেন এই অপরাধের মূল অভিযুক্ত মোহাম্মদ ইসরায়েল খান গত দশ বছর ধরে এই ব্যবসা করছেন। মূলত ক্যারিয়ার হিসাবে এই অস্ত্র ক্রেতার কাছে পৌঁছে দেন তিনি, অর্থাৎ শহর এবং জেলাতেও টাকার বিনিময়ে আর্মস সরবরাহ করা ইসরায়েলের পেশা ছিল। কিন্তু এই ক্যারিয়াররা কিভাবে মুঙ্গের থেকে এ রাজ্যে নিয়ে আসেন বেআইনি অস্ত্র? কলকাতা ও রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের তদন্তে জানা গিয়েছে, পড়শি রাজ্য বিহারের মুঙ্গের থেকে আগ্নেয়াস্ত্র আনার সময় বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে বা মহিলাদের কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে পাচারকারীরা। যেমন কয়েক মাস আগে মালদা থেকে কলকাতায় আগ্নেয়াস্ত্র নিয়ে আসার সময় বাস থামিয়ে পূজা বিশ্বাস নামে এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। তার ব্যাগ থেকে বারোটি ইম্প্রোভাইজড পিস্তল, চব্বিশটি ম্যাগাজিন বাজেয়াপ্ত করা হয়। গোয়েন্দাদের দাবি, পূজার স্বামী অস্ত্র পাচার চক্রে জড়িত। প্রায় সাত বছর ধরে এই ব্যবসা করেন বিশ্বাস দম্পতি। স্বামীর নামে একাধিক মামলা থাকায় পূজাকে ক্যারিয়ার হিসেবে ব্যবহার করতেন স্বামী। এমনকি দুজনে একসঙ্গে বিহারের মুঙ্গের থেকেও অস্ত্রও আনতেন। প্রায় একই ধরনের ঘটনা ঘটে এয়ারপোর্টের কাছেও। কলকাতা শহর দেখানোর নাম করে মেয়েকে নিয়ে বিহারের মুঙ্গের থেকে এসেছিলেন বাবা। বনগাঁ যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু সিআইডির গোয়েন্দারা এয়ারপোর্টের কাছেই দুজনকে আটকাতেই নাবালিকার ব্যাগ থেকে একশো রাউন্ড গুলি পাওয়া যায়, মেলে ছটি আগ্নেয়াস্ত্র। এই চক্রের মূল পান্ডা মোহাম্মদ ইমতিয়াজকে পরে চাঁদনির একটা হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ কর্তাদের বক্তব্য, এ রাজ্যের বেশিরভাগ বেআইনি অস্ত্র কোথা থেকে আসছে তা চিহ্নিত করা গেলেও কাদের মাধ্যমে সেগুলি আনা হচ্ছিল তা এতদিন বোঝা যাচ্ছিল না। কিন্তু বেশ কয়েকটি ঘটনা থেকে সামনে এসছে যে গত কয়েক বছরে অস্ত্র পাচারে মহিলা ক্যারিয়ারদের ট্রেন্ড কিন্তু বেড়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।